শুধু সামরিকভাবে দেশকেই শক্তিশালী করা নয়, প্রতিবেশী দেশগুলিকে কড়া ভাষায় জবাব দিতে সবথেকে বড় সামরিক মহড়া দিল চীন। প্রতিবেশী দেশকে জবাব দেওয়ার পাশাপাশি গোটা এলাকা জুড়ে যাতে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা যায় সেই লক্ষ্যেই এই মহড়া দিল চীনা সেনারা। সামরিক পর্যবেক্ষকদের মতে, আমেরিকা এবং ভারত এই দুই দেশ আগামীতে চীনের কাছে বাধা হয়ে দাঁড়াতে পারে। মূলত এই দুই দেশকে চাপে রাখতেই চীন এই সামরিক মহড়া দিল বলে মনে করা হচ্ছে। এই মহড়ায় চীনের নবগঠিত রকেট ফোর্স সহ তিন বাহিনী অংশ নেয়। অত্যন্ত গোপনে এই মহড়া চালানো হয়। জানা যায়, চীনের এই মহড়ায় একশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। শুধু মহড়া দেওয়াই নয়, একই সঙ্গে চীনের সামরিক ক্ষেত্রে বিরাট পরিবর্তনও আনা হয়। এই মহড়ার মাধ্যমে চীনের অত্যাধুনিক রকেট ফোর্স সহ তিন বাহিনীকে কার্যত ঢেলে সাজানো হয়। চীনের সরকারি সংবাদ সংস্থা জিনহুয়া জানিয়েছে, চীনা সেনাদের পনেরোটি ব্রিগেড প্রায় একশোটি মহড়া দেয়। বিমান সেনার ছয়টি ইউনিটকে নামানো হয়। পশ্চিম প্রশান্ত মহাসাগর এবং বিতর্কিত দক্ষিণ চীন সাগরে এই মহড়া চলে। রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়ার জন্য রকেট ফোর্সের সেনাদেরও আরও পারদর্শী করে তোলা হয়। এই মহড়া থেকে কমপক্ষে একশোটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। নৌবাহিনীর বিশটি জাহাজ এই মহড়ায় অংশ নেয়। গোপনে এই মহড়ার কথা প্রকাশ্যে আসতেই চূড়ান্ত সতর্কতা জারি করল প্রতিবেশী দেশগুলি। কারণ যেভাবে নিয়মকে পাত্তা না দিয়ে একসঙ্গে একশোটি মিসাইল ছুড়েছে চীন, তাতে যে কোনো সময়ে আঘাত পেতে পারে প্রতিবেশী দেশগুলিও। সেজন্যই এই নিরাপত্তা প্রতিবেশী দেশগুলির।